এবারের বিধানসভা অধিবেশন যেটা 15 তারিখ শেষ হবে, এই বিধানসভা অধিবেশনে কি সবার জন্য কোনো খুশির খবর আছে, নাকি বিধানসভা অধিবেশনটা এবার অনুষ্ঠিত হয়েছে একটা নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিবর্গকে খুশি করার জন্য, বা একটা নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিবর্গ হয়তো এবার বিধানসভা অধিবেশনে খুশির নিউজ পাবে? সবাই কি সেই খুশি নিউজটা পাবে? অনেক আশা প্রত্যাশা এবারের বিধানসভা অধিবেশনে। ত্রিপুরা সরকারি কর্মচারীরা 23% ডিএ বকেয়া আছে। অনিয়মিতরা নিয়মিতকরণের জন্য সমস্ত এমএলএ মন্ত্রীদের চিঠি দিয়েছে। ত্রিপুরা ফিক্সড পে কর্মচারী যারা আছে, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, চাকরি প্রথম দিন থেকে রেগুলার, বিশেষ করে জেআরবিটি এবং টেট চাকরি প্রার্থীরা, চতুর্দিকে ত্রিপুরার সরকারি চাকরিজীবী বা যারা অনিয়মিত পদে চাকরিজীবী যারা আছে সবাই অনেকটা আশা প্রত্যাশা সরকারের উপর আছে। সেই আশা প্রত্যাশায় সরকার কতটুকু উত্তীর্ণ হতে পারবে সেটা সবচেয়ে বড় কোশ্চেন। তবে হ্যাঁ, বিধানসভায় বিল পেশ হয়েছে, বেতন বৃদ্ধি এবং সরাসরি পেনশন। আমরা সরকারি কর্মচারীরা কি হয়, চাকরির প্রথম দিন থেকে ফিক্সড পেতে দেওয়া হয়, কিন্তু যারা মন্ত্রী বা এমএলএ পদে বসে তারা কিন্তু চাকরির প্রথম দিন থেকে ফিক্সড পে থাকে না, পুরো স্যালারি তারা প্রাপ্য হয়। আমাদের জন্য কি নিয়ম বর্তমানে? চাকরিতে পেনশন, যে আগে জিপিএফ ফেসিলিটি যে পেনশনটা ছিল সরকার থেকে, সেটা উঠে দেওয়া হলো। সেন্ট্রাল এনপিএস স্কিম বলে একটা নতুন পেনশন স্কিম চালিয়ে দেওয়া হলো। অর্থাৎ পেনশন 2018 সালে এসে বর্তমান সরকার এসে উইথড্র করে নিল, কিন্তু মন্ত্রী মিনিস্টার কিন্তু পেনশন পাচ্ছে, বিলও কিন্তু পেশ হয়ে গেল। অর্থাৎ ত্রিপুরার যে মাননীয় মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মাননীয় আমাদের বিদ্যুৎ মন্ত্রী, এগ্রিকালচার মন্ত্রী, ফিনান্স মন্ত্রী, ইন্ডাস্ট্রি কমার্স ডিপার্টমেন্ট মন্ত্রী, ফুড ট্রান্সপোর্ট মন্ত্রী, ট্যুরিজম মন্ত্রী, যুব কল্যাণ মন্ত্রী, ট্রাইবাল মন্ত্রী, তারপর তোমার এসসি ওয়েলফেয়ার এনিমালস ডিপার্টমেন্টের মন্ত্রী, মাইনরিটিস ফরেস্ট ডিপার্টমেন্টের মন্ত্রী, ইন্ডাস্ট্রি কমার্স ডিপার্টমেন্টের মন্ত্রী, সবার বেতন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সেই বিষয়ে কিন্তু বিল অলরেডি সাবমিট হয়ে গেছে। পাশাপাশি মন্ত্রীরা না শুধু, পাশাপাশি যে এমএলএরা আছে, আমাদের ত্রিপুরার সম্মানিত এমএলএ, সবার বেতন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখন কথা হলো, বেতন বৃদ্ধি মন্ত্রী মিনিস্টার পাচ্ছে ভালো, কারণ সমাজসেবামূলক কাজগুলা মন্ত্রী মিনিস্টাররা সবাই করে থাকে, নিজের জীবনকে বাজি রেখে, নিজের জীবন গড়কে মানে গড়ের সময় অতটুকু দেওয়া যায় না, খালি জনকল্যাণমূলক কাজ, আজকে এই সভা, কালকে সেই সভা, তারপর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসলে টাকাগুলো সঠিক রূপায়ণ, বাস্তবায়ন এবং রাস্তাঘাট ঠিক আছে কিনা, হসপিটালিটি ঠিক আছে কিনা, নিজের দপ্তরটা ঠিক আছে কিনা, মানে 24 ঘন্টা সজাগ থাকতে হয় মাননীয় মন্ত্রী বা বিধায়কগণকে নিজের এলাকার উন্নয়নে, নিজের রাজ্যের উন্নয়নে। তাই বেতন বৃদ্ধি পাওয়া স্বাভাবিক, একটা নির্দিষ্ট সময় পর পর বেতন অবশ্যই বৃদ্ধি পাবে, কারণ সরকারি কর্মচারীরা যেহেতু নির্দিষ্ট সময় পর পর ডিএ পায়, ইনক্রিমেন্ট পায়, এদের কিন্তু মন্ত্রী এমএলএ কিন্তু নির্দিষ্ট সময় পর পর ডিএ বা ইনক্রিমেন্ট পায় না, তাদের বেতনটা কিন্তু বিধানসভায় বিল পাস করিয়েই কিন্তু বেতনটা আদায় করতে হয়। তাই কোশ্চেন জাগে, তাদের বেতন বৃদ্ধি পাচ্ছে, আমাদের অনেকেই কোশ্চেন জাগে, তাহলে আমাদের কেন বৃদ্ধি পাচ্ছে না? পাবে। একটা পজিটিভ সাইন কি, মন্ত্রী মিনিস্টার যেহেতু নিজের বেতনটা বাড়িয়ে নিয়েছে, তাহলে পাশাপাশি এখন কিন্তু চিন্তা করতে হবে যে অনিয়মিত কর্মচারীরা যারা আছে, চুক্তিবদ্ধ কর্মচারীরা আছে, তাদের বেতনটা কীভাবে বাড়ানো যায়। আমরা প্রথম ভাগে দেখব মন্ত্রী মিনিস্টারের বেতন বৃদ্ধি। বেতন কিন্তু এটা মূল বেতন, তার সাথে কিন্তু অন্যান্য ভাতা কিন্তু অনেকগুলো আছে। তাই বেতন আমরা যেটা বলছি মূল বেতনটা শুধু বলছি। বেতন কীরকম বৃদ্ধি পাবে মন্ত্রী মিনিস্টার বা এমএলএদের, এবং তা কি আমাদের উপরে কী এফেক্ট হবে, এবং আপকামিং আরও দুইটা দিন রয়ে গেছে বাজেটের, এখানে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীর জন্য কোনো স্পেশাল নিউজ আসছে কিনা। গত বিধানসভায় বাজেট অধিবেশনের যে বিধানসভা অধিবেশনটা ছিল, তখন কিন্তু 5% ডিএ ডিক্লেয়ার করা হয়েছিল। এবার 5% ডিএ ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয় কিনা। টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা ফিক্সড পেতে অনেক দিন যাবৎ তারা ফাইল প্রসেস হচ্ছে, সেই বিষয়ে কোনো কোশ্চেন জাগে কিনা, এটাই সবচেয়ে বড় কোশ্চেন। আর একটা নিউজে যেটা উঠে এসেছে, শূন্যপদ হিউজ, গত 5 বছর প্রচুর সংখ্যক শূন্যপদ খালি হয়েছে, সেই শূন্যপদগুলো নিয়োগের কোনো সিদ্ধান্ত হয় কিনা সেটাও এখন দেখার বিষয়। এখানে বিল প্লেস হয়েছে বা বিল প্লেস হয়েছে proposing for hike in minister MLA salary. এখানে যদি লেখাটা থাকতো bill place proposing hike of যে ইরেগুলার অথবা অনিয়মিত কর্মচারী বা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি স্যালারি, তাহলে খুশিটা আরও বেশি হতো। Bills place proposing hike of all Tripura government employee. তাছাড়া যদি আরও বিল 7 পে কমিশনের বিল হাইক যেন পাবলিশড হতো, তাহলে আরও খুশি হতো। কিন্তু যাক, কারো না কারো তো বেতন বাড়ছে, এটাই সবচেয়ে বড় খুশি। আমার ঘরে হয়তো বেতন বৃদ্ধি নাও পেতে পারে, পাশাপাশি অন্য ঘরে তো বেতন বৃদ্ধি পেয়েছে। এখানে বলা হয়েছে, a bill proposing bumper hike of salary, bumper hike of salary, pension and other benefit of the minister and MLA has been table in the state assembly today. Assembly টেবিলে বিল পেশ করা হয়েছে ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী এমএলএদের বেতন বৃদ্ধির জন্য, পাশাপাশি পেনশনের জন্য। যে সরকারি কর্মচারী যখন 20 থেকে 25, 30 বছর চাকরি করার জন্য যখন পেনশন পাচ্ছে না, কিন্তু এমএলএ মন্ত্রী মিনিস্টার কিন্তু একদিন চাকরি করলেই কিন্তু এখন পেনশন পাবে। এখানে কি ছিল? আগে ছিল 4.5 years, যদি কেউ সরকারি এমএলএ পদে বসে, 4.5 বছরের মতো এমএলএ পদে সার্ভিস দিলে তাহলেই পেনশন পাওয়ার একটা ফর্মুলা ছিল, কিন্তু এটা বর্তমানে রিমুভ করা হয়েছে এই বিলে। এখানে বলা হয়েছে ওয়ান ডে, একদিনও যদি কেউ সরকারি এমএলএ বা মিনিস্টার পদে বসে, বিধায়ক পদে বসে, উনি এবং ওনার পরিবার আজীবন কিন্তু পেনশন পেয়ে যাবে, কোনো সমস্যা কিন্তু হবে না। Chief Minister salary, gross salary 97,000, while his Deputy Chief Minister will get 96,000. এটা শুধু বেসিক স্যালারি, তার সাথে কিন্তু অন্যান্য অনেক ভাতা আছে। তোমরা হয়তো অনেকে জানো না, মন্ত্রী মিনিস্টারের ভাতার কিন্তু লিস্টটা হিউজ বড় লিস্ট, প্রচুর ভাতার সাথে থাকে, বেনিফিট থাকে, তারপর ট্রান্সপোর্টেশন কস্ট তো লাগে না। Deputy Chief Minister 96,000 and other minister, Speaker of the Leader Opposition, Government Chief Whip and gross salary 95,000. Deputy Speaker of the salary 1,000 less than the minister and speaker. MLA salary 93,000.
তাছাড়া চিফ মিনিস্টার আদার অ্যালাউন্সে থাকবে 13,000 and other entitled allowance সাথে আরও 12,000 টাকা অন্য মিনিস্টার বা এমএলএদের থাকবে। Compared to the first major increment of salary, pension, other allowance of the MLA minister that came effect into 2019। আর একটা বিজেপি গভর্নমেন্ট 2019 সালে লাস্ট বৃদ্ধি করা হয়েছিল স্যালারি, তখন চিফ মিনিস্টার স্যালারি ছিল 53,000 টাকা, এখন এক লাফে সেটা বৃদ্ধি পেয়ে 97,000 টাকা হয়েছে। যখন চিফ মিনিস্টার আমাদের রাজ্যে যখন 19-এ ছিল, তখন অনিয়মিত কর্মচারীদের বেতন ছিল 10,000, সেটা এক লাফে বাদ দিবে 11 বা 12,000 হয়েছে। বা পাম্প অপারেটরের বেতন তখন 6,000 ছিল, তাদের বেতন বৃদ্ধি 7,000 হয়েছে। কিন্তু এইদিকে কিন্তু বেতনটা একটু বেশি বৃদ্ধি হয়েছে, 53 থেকে 97 হয়েছে। ডেপুটি চিফ মিনিস্টারের স্যালারি ছিল মাত্র 52,630, সেটা বৃদ্ধি পেয়ে 96,000 হয়েছে। Speaker of the leader opposition মাত্র 51,000 টাকা বেতন বৃদ্ধি ছিল, সেটা 95,000 টাকা হয়েছে। মন্ত্রী মিনিস্টার যারা এমএলএ আছে, ছিল বেতন 48, হয়েছে 93। In between, several amendment proposing minor change in the act had been proposed and passed in the state assembly. The amendment of the section 5 proposed that allowance of the minister, speaker, leader of opposition, government chief whip will be increased from 4310 to 7000. আরও আদার অ্যালাউন্স কিন্তু আছে, আমি বারবার বললাম না, আদার অ্যালাউন্স যেটা সেগুলো বৃদ্ধি পেয়েছে। যাদের ওন ভেহিকেল আছে তারা ভেহিকেলের অ্যালাউন্স পাবে। তাছাড়া কনভেন্স যে অ্যালাউন্স আছে এমএলএরা, সেটা 16,000 টাকা বৃদ্ধি পেয়েছে, 9,500 টাকা থেকে বৃদ্ধি পেয়ে। ট্রাভেলিং অ্যালাউন্স যেটা আছে, ডিয়ারনেস অ্যালাউন্স যেটা আছে এমএলএদের, সেটাও বৃদ্ধি পেয়েছে। ট্রাভেলিং অ্যালাউন্স যেটা 35 পার কিলোমিটার হয়েছে 24 পার কিলোমিটার থেকে। DA 1100 place করা হয়েছে 700 থেকে। তাছাড়া outside of the proposal hike stand 10 1500, 900 থেকে। In another modification, the all minister now get constituency allowance 21,000। মানে অ্যালাউন্সের শেষ নাই। যখন এখানে যেখানে সরকারি কর্মচারী বেসিকের সাথে শুধু ডিএ বা হাউস রেন্ট পাচ্ছে, সিএ পাচ্ছে, সেখানে কিন্তু এমএলএ, মন্ত্রী, মিনিস্টার প্রচুর অ্যালাউন্স আছে সাথে। সব কিছু যোগ করলে হয়তো 2 লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। এখানে আর সব কিছু যোগ করছি না আমরা। পেনশন যেটা বলা হয়েছে, পেনশন সেটাও বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ কেউ যদি একদিনের জন্য মন্ত্রী, মিনিস্টার, বিধায়কের পদে বসে, উনি ওনার পরিবার কিন্তু সারা জীবন পেনশন পেয়ে যাবে। এই যে পেনশন বা স্যালারি মন্ত্রী মিনিস্টার হাইক পাচ্ছে, সেটাতে আমাদের কি কোশ্চেন, আমাদের কি লাভ, আমাদের কোনো বেনিফিট হবে কিনা, সেটা সবচেয়ে বড় কোশ্চেন। মনে রাখা ভালো, পরিবারের কর্তার যখন স্যালারি বা পরিবারের কর্তার অ্যাকাউন্টে যখন টাকা বেশি যাবে, তখন অবশ্যই ফ্যামিলির কিন্তু কিছু না কিছু কাজে আসবে। পরিবারের কর্তা হলো আমাদের পরিবার হলো আমাদের ত্রিপুরা, পরিবারের কর্তা হলো আমাদের মন্ত্রী, মিনিস্টার, রাজ্যপাল যারা আছে সবাই পরিবারের কর্তা। পরিবারের কর্তা স্বল্প বেতনে এতদিন পরিষেবা দিয়ে যাচ্ছিলো, সমাজসেবা দিয়ে যাচ্ছিলো। পরিবারের কর্তা যখন যেহেতু একটু বেতন বৃদ্ধি পেয়েছে, এখন সেই এফেক্টটা কিন্তু আমাদের উপরেও আসবে, আমাদেরও কিন্তু সেইভাবে বেতন বৃদ্ধি পাবে। বিশেষ করে ত্রিপুরা রাজ্যে অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীরা আছে, তাদের বিষয়ে কিন্তু একটা সিদ্ধান্ত হতে যাচ্ছে আমরা আশা করছি, বিশেষ করে অনিয়মিতরা, কারণ সমস্ত ডাটা কিন্তু তাদের থেকে নেওয়া হয়েছে এবং বর্তমান সময়ে সবচেয়ে বেশি স্ট্রং যদি অপোজিশন থাকে, অপোজিশন কর্মচারী ক্ষেত্রে, সেটা হলো অনিয়মিত কর্মচারী মঞ্চ। ধীরে আস্তে আস্তে কিন্তু সমস্ত বিরোধী কর্মচারী মঞ্চ কিন্তু আস্তে আস্তে একত্রিত হয়েছে, একত্রিত হয়ে কিছু নিজের দাবি দেওয়ার জন্য সবাই কিন্তু আন্দোলনে নেমেছে। এটা গভর্নমেন্টকে বর্তমানে একটু ব্যাকফুটে রেখেছে, এটা গভর্নমেন্টকে বর্তমানে একটু পিছিয়ে রেখেছে। তাই গভর্নমেন্ট বর্তমানে যদি একটু সামনের সারিতে এগোতে চায়, একটু ভালো কাজ করতে চায়, তাহলে কোন নলেজে যাবে, কোন দিকে সেই ডাটাকে নিয়ে যাবে? অবশ্যই একটাই রাস্তা, ইকোনমিক্যালি বা ফিনান্সিয়ালি বেনিফিট দেওয়া। ফিনান্সিয়ালি বেনিফিট যখন আমরা নেব, তখন আমাদের ফিনান্সিয়াল বেনিফিট আমাদের দিতেও হবে। এটা হলো সবচেয়ে বড়, সবথেকে প্রত্যেক ক্রিয়াই বিপরীত প্রতিক্রিয়া আছে। যেহেতু মন্ত্রী মিনিস্টার সবাই নিজেদের বেতন বাড়িয়ে নিয়েছে, তা অন্যদের বেতন বাড়ানোর জন্য ওরা পজিটিভ ওয়েতেই চিন্তা ভাবনা করছে। আশা করছি আমরা এবারে বিধানসভা আর দুইটা দিন আছে, এ বিষয়ে অনেকটা জলগোলা হবে, কারণ অনিয়মিত কর্মচারীদের নিয়ে এখনও কিন্তু বড় ধরনের কোনো স্টেটমেন্ট কিন্তু আসেনি। আমরা দেখেছি বিধানসভা প্রথম দিনে 50,000 চাকরি নিয়ে কিংবা স্বাস্থ্য দপ্তরের যে বেহাল অবস্থা, শিক্ষা দপ্তরে শিক্ষকের এত ক্রাইসিস, পড়াশোনা লাটে হচ্ছে, বিশেষ করে আবার উচ্চশিক্ষা দপ্তরে শূন্যপদে প্রচুর ঢালাঢাল শূন্যপদ কিন্তু পূরণ করা হচ্ছে না। সব দিক দিন মিলে প্রথম দিন সরকার একটু চাপেই ছিল। তাছাড়া গোপাল রায় মহোদয় একাই 100, একাই উনি অনেকগুলো জিনিস নিয়ে ফাইট করেছে। মানে গভর্নমেন্টকে চাপে রাখার বা সরকারকে চাপে রাখার যতটুকু কৌশল অবলম্বন করা দরকার বিরোধীদের, এতটুকু কৌশল অবলম্বন করার চেষ্টা করেছে প্রথম দিন। দ্বিতীয় দিন সেটা আরেকটু ফাইট হবে, আরেকটু স্ট্রং ফাইট হবে, যাতে সমস্ত বেনিফিটগুলো যাতে ত্রিপুরার সমস্ত কর্মচারীরা বা অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীরা পায়। এদিকে ফাইটটা কিন্তু আরেকটু টাইট হবে। ইন ফিউচার কিছু গুড নিউজ যেটা আসতে চলেছে, ষষ্ঠদশ অর্থ কমিশন সেটা আসবে। ফিক্সড পেতে যারা, বিশেষ করে শিক্ষক পদে যারা ফিক্সড পেতে চাকরি যারা করছে, তাদের জন্য হয়তো রেগুলারাইজেশনের ফাইলটা এখনও ঘোরাফেরা করছে, এ বিষয়ে খুব শীঘ্রই একটা সিদ্ধান্ত আছে। তাছাড়া তাদের রেগুলেশনের বিষয়ে কিন্তু কেস বা অন্যান্য কিন্তু হচ্ছে বা হওয়ার জন্য পরিকল্পনা নিচ্ছে, মানে এই ধরনের প্রসেসিং আছে। তাই টেট উত্তীর্ণ যারা ফিক্সড পেতে যে জয়েন করছে, তারা চাকরি প্রথম দিতে রেগুলেশন যে ব্যাপারটা, সেটা কিন্তু একটা পজিটিভ ওয়েতে আছে। কিন্তু এটা কীভাবে করা হবে, এত ফিনান্সিয়াল বার্ডেনটা কীভাবে নেবে, বা আগে যারা ফিক্সড পেতে অলরেডি চাকরি করে নিয়েছে তাদের ফিনান্সিয়াল বেনিফিট কি দেওয়া সম্ভব, নাকি ফিক্সেশন করে এনে অনলি বেসিকটা শুধু বাড়িয়ে দেওয়া হবে, এই বিষয়েও অনেক পর্যালোচনা, অনেক আলোচনা। কারণ ফিনান্সিয়ালি ক্রাইসিস আছে, বিশেষ করে শিক্ষা দপ্তরের সর্বশিক্ষা শিক্ষকের রেগুলেশনের বিষয়ে এক ফাইল আটকে আছে, টেট উত্তীর্ণ ফাইল আটকে আছে, নতুন করে টেট শিক্ষক নিতে হবে। অর্থাৎ শিক্ষা দপ্তর একটু লেজে করে বর্তমানে লেগে গিয়েছে, বিশেষ করে যারা চাকরি করছে, যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, সবাইকে মিলিয়ে। এবং এই দপ্তরের মিনিস্টার কিন্তু আমরা মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রীকে সুদীপ রায় বর্মন মহোদয় কোশ্চেন করেছে, আপনি কয়টা দপ্তর চালাবেন, এতগুলো দপ্তর একসাথে চালানো কি সম্ভব? একজন পার্মানেন্ট স্বাস্থ্যমন্ত্রী দরকার, আগে যেমন পার্মানেন্ট স্বাস্থ্যমন্ত্রী ছিল, একজন পার্মানেন্ট শিক্ষামন্ত্রী দরকার, আগে শিক্ষা দপ্তরে দুইজন মন্ত্রী ছিল, একজন স্কুল শিক্ষা, একজন উচ্চশিক্ষা। মনে আছে কি সবার? তপন চক্রবর্তী, অনিল সরকার মহোদয় তখন কিন্তু, বা কেশব মজুমদার, স্কুল শিক্ষা উচ্চশিক্ষা আলাদা আলাদা মিনিস্টার ছিল। এই গভর্নমেন্ট আসার পরেও কিন্তু মাননীয় মন্ত্রী শিক্ষামন্ত্রী ছিল আলাদা, মাননীয় শিক্ষামন্ত্রী ছিল রতনলাল নাথ, তখন মাননীয় স্বাস্থ্যমন্ত্রী ছিল সুদীপ রায় বর্মন। কিন্তু বর্তমান সময়ে শিক্ষা স্বাস্থ্যের মতো এত বড় বড় দুইটা ডিপার্টমেন্ট, বড় বড় দুইটা দপ্তর, সাথে আবার হোম ডিপার্টমেন্ট, তিনোটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে। এই যে একজনের হাতে অত্যাধিক ডিপার্টমেন্ট থাকার জন্য উন্নয়ন কিন্তু অনেকটা শ্লথ গতিতে চলছে, অনেকটা ধীরগতিতে চলছে। উন্নয়ন কিন্তু সেইভাবে সবার কাছে গিয়ে পৌঁছতে পারছে না। তাই মাননীয় সুদীপ রায় বর্মনের বক্তব্যটাও ঠিক, একজনের কাছে এতগুলো ডিপার্টমেন্ট যদি রেখে দেয়, 18, 28, 30টা ডিপার্টমেন্ট রেখে দিলে অন্য মন্ত্রীরা কী কাজ করবে? আর এক মুখ্যমন্ত্রীর কাছে কি এতটুকু সময় আছে? মুখ্যমন্ত্রী কি কোনো স্কুল ভিজিট করার সময় আছে? আগে যেমন রতনলাল নাথ মহোদয় ভিজিট করতো স্কুলগুলা, স্বাস্থ্য দপ্তরে বিভিন্ন স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তার নিয়ে তদারকি করার কি এতটুকু সময় আছে? হোম ডিপার্টমেন্টে যে চাকরি প্রার্থীরা বসে আছে চাকরির জন্য, প্রসেসিং আটকে আছে, স্পেশাল বা জেল পুলিশ ফায়ার সার্ভিস, সেগুলো নিয়ে কি ওনার তদারকি করে এতটুকু কি সময় আছে? ওনার একজন ব্যক্তিকে এতটুকু সামাল দেওয়া সম্ভব? সেটাই সবচেয়ে বড় কোশ্চেন চলে আসছে। তবে মন্ত্রী মিনিস্টার স্যালারি হাইক পাচ্ছে, অভিনন্দন। যাদেরই বেতন বাড়ুক, বেতন বাড়লে আমাদের ভালোই লাগে। বেতন এখন স্বাভাবিকভাবে যদি অনিয়মিত কর্মচারীদের বেতন কিছুটা হাইক করা হতো, তাহলে খুশিটা আরও বেশি হতো। যদি সরকারি কর্মচারীদের যে বর্তমান সময়ে ডিএর ব্যবধান আরেকটু কমিয়ে আনা হতো, খুবই খুশি হতো। কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে জানুয়ারিতে 5% বা 3%, মিনিমাম 5% ডিএ দেওয়ার সম্ভাবনা প্রবল। কিন্তু জানুয়ারি মাসে ডিএ নিয়ে কিন্তু আমাদের গভর্নমেন্ট এখন চিন্তাই করছে না। 1 তারিখ থেকে বাজেট অধিবেশন শুরু হয়ে যাচ্ছে সেন্ট্রালে। এবার এইট পে কমিশনের কিন্তু বিষয়ে আলোচনা চলছে, এইট পে কমিশন আনার বিষয়ে। আর আমাদের ত্রিপুরা রাজ্যের এমপ্লয়িরা কিন্তু এখনও কিন্তু সেভেন পে কমিশনের পুরো বেনিফিটই পাচ্ছে না। ষোড়শ অর্থ কমিশন চলে যাচ্ছে, সবার সাথে আলোচনা করবে, এমপ্লয়িরা দাবি দাওয়া দেখবে, নতুনভাবে দেখবে কীরকম টাকা সামনের সারিতে দেওয়া যায়। যদি এই বছর যদি ডিএ বা অনিয়মিত যে রেগুলেশন বা ফিক্সড পে তুলে সবাইকে যদি বঞ্চনা অবসান না করানো হয়, তাহলে 26 থেকে তো সেই বঞ্চনা চলতেই থাকবে। অনেকগুলো কোশ্চেন আসছে। 2025টা মানে ক্রিটিক্যাল ইয়ার। এই 2025-এ যদি কিছু না হয়, কর্মচারী যদি ভাগ্য না খোলে 2025-এ, তাহলে মনে হয় না 2026, 27, 28, 29, 30-এ আর খুলবে বলে। কারণ 25-এর উপর নির্ভর করছে আগামী 5 বছরের যে ভবিষ্যৎ সেইটা। ধন্যবাদ মাননীয় মন্ত্রী মিনিস্টার বা সমস্ত যারা বেতন বৃদ্ধি পেয়েছে সবাইকে। আমরা আশা করছি ত্রিপুরার অন্যান্য যে কর্মীরা আছে, যারা 5, 6, 8 হাজার, 10 হাজার, 12 হাজার টাকা বেতন বৃদ্ধি কাজ করছে, তাদের বিষয়ে সরকার একটা পজিটিভ চিন্তাভাবনা করবে, কারণ প্রতিশ্রুতি সেইটাই ছিল।